আমাদের শরীর ঠিকমতো অক্সিজেন বহন করতে এবং হিমোগ্লোবিন তৈরি করতে আয়রন প্রয়োজন। অথচ আমেরিকায় প্রায় ১/৩ মানুষ আয়রনের ঘাটতিতে ভোগে। শুধুমাত্র আমেরিকাই নয়, আমাদের বাংলাদেশেও প্রায় ১/৩ মানুষ আয়রনের ঘাটতিতে ভুগতেছে। যদিও অনেকেই মনে করেন আয়রনের একমাত্র উৎস হচ্ছে মাংস খাওয়া। প্রকৃতপক্ষে বহু উদ্ভিজ্জ খাবারেও রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমরা হয়তো জানি না। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি মাংসের থেকেও বেশি আয়রন পাওয়া যায় তিনটি খাবারে। সেই তিনটি খাবার কি কি, চলুন তাহলে আমরা আজকের ভিডিওতে জেনে নিই। আয়রন সমৃদ্ধ তিনটি খাবারের মধ্যে এক নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে রান্না করা পালং শাক। এক কাপ রান্না করা পালং শাকে রয়েছে প্রায় ৬.৪ মিলিগ্রাম আয়রন। পালং শাক আমাদের সবার পরিচিত। এটি স্যুপ, ভাজি, পাস্তা, স্মুদি প্রায় সব খাবারে যোগ করা যায় সহজে। আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে ২ নম্বর যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে মসুর ডাল। হাফ কাপ রান্না করা ডালে ১.৬ মিলিগ্রাম আয়রন থাকে। এক কাপ রান্নায় প্রায় ৬ মিলিগ্রাম আয়রন দেয়। যদি আপনি ২০০০ ক্যালোরির ডায়েট মেনে চলেন তবে এটি আপনার দৈনিক আয়রনের ৩০% চাহিদা পূরণ করতে পারে। আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে ৩ নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে ছোলা। ছোলা আমাদের চেনা একটি সুপারফুড। এক কাপ রান্না করা ছোলায় প্রায় ৫ মিলিগ্রাম আয়রন থাকে। এর সঙ্গে থাকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম সহ নানা দরকারি খনিজ। প্রিয় দর্শক, উল্লেখিত যে তিনটি খাবারের কথা আমি বলেছি এই তিনটি খাবারই হতে পারে আয়রনের চমৎকার উৎস। শুধু একটু বুঝে খাবারগুলো মিলিয়ে খেলে শরীর পাবে দরকারি আয়রন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।